Good evening বন্ধুরা, দেখো আমি ফ্ল্যাটে আছি, ঘর মানে নিজের ঘরেই আছি। তো <clears throat> দেখো আজকে ওদেরকে একটু টিফিন টিফিন করে দিলাম। আর কটা বাজে জানো, দেখো সন্ধ্যে টিফিন করছি সাড়ে সাতটার সময়। তো দেখো ব্যাগ দেখো দুঃখী হাড়ি হয়ে আছে। আর আমার মেয়ে
চিলি সসটা দাও না,
চিলি সস দিয়েছি প্লাস টমেটো সস দিয়েছি, এটা চাউমিন করে দিয়েছি।
চিলি সসটা আলাদা করে দাও।
কেমন হয়েছে চাউমিনটা বলো খেয়ে, ভালো হয়েছে?
হুম, দারুণ হতো। হুম,
এই যে টমেটো সস দিয়ে চাউমিন করে দিয়েছি। আবার কি করছো? হ্যাঁ লাইট অফ করো না, বেশ ভালো লাগছে, বেশ লাইট থাক, জানো থাক, ডবল লাইট। তো দেখো বন্ধুরা চাউমিনটা খাচ্ছে তোমার দাদা ভাই। আমার মেয়ের শরীরটা একটু ভালো না, ওর গায়ে একটু জ্বর এসছে, কিন্তু তবুও দেখো জ্বর এসছে, এদিকে ফ্যান চালানো, বলছে যে মা ঠান্ডা গরম লাগছে। এক্সপিরিয়েন্স দাও, কেমন হয়েছে চাউমিনটা, কেমন হয়েছে সোনামা?
মোটামুটি খাওয়ার।
হ্যাঁ হ্যাঁ ভালো, সত্যি বলো ভালো হয়েছে তো?
কোনো কথা হবে না।
কথা হবে না?
হ্যাঁ, দোকান তোমার চাউমিন দোকান করে দেবো। হ্যাঁ, চাউমিন বানাবে এরকম করে।
তোমাকে চাউমিন করবো
হ্যাঁ হ্যাঁ, চাউমিনের দোকান করে দেবো, এরকম করে চাউমিন করবে আর আমি খাবো।
তাই? তুমি খাবে?
হুম, একটু চিকেন দিতে পারলে।
একটু একটু ভিউ মানে ভিউয়ার্সদের একটু ভিউয়ার্সদের একটুখানি যারা যারা দেখবে, হ্যাঁ তাদেরকে একটুখানি বলে দাও যে কি করলে কি হবে না হবে।
তুমি ভিডিও করছো?
বাবা মায়ের মেয়ের কত মানে ভালোবাসা আদর একবারে লুপকে লুপকে পড়ছে বাপের কাছে, একেবারে চাউমিনটারে লইয়া হইয়া।
তাহলে চাউমিন করেছো, তোমাকে চাউমিনের দোকান করে দেবো। কি নাম দেবো তো? মৌপ্রিয়া রেস্টুরেন্ট।
ওরে বাবা, চাউমিনের শুধু চাউমিনের মৌপিয়া রেস্টুরেন্ট হবে?
হ্যাঁ, হুম,
তাহলে শুধু চাউমিন নয়, চাউমিনের মধ্যে তো আদার্স আরও অন্য যেগুলো খাবার হয়, ভাত ডাল সবজি লুচি কচুরি হবে, থেকে দীপান্বিতা কচুরি সেন্টার,
সেগুলো পরীক্ষা নেবো। না, মৌপ্রিয়া রেস্টুরেন্ট।
মৌপিয়া রেস্টুরেন্ট। দেখো
হুম,
আমার সোনামাটা, দেখো সোনামা জল খেয়েছো বাবু? চাউমিনটা কালা দেখো বন্ধুরা, মানে ভেজিটেবিল করেছি আমি একটু, মানে আশনি মাস মানে তো পেঁয়াজ টিয়াজ দিইনি, ডিম দিইনি। বিছানার উপরে কি ডিম দেবে বন্ধুরা বলো? ডিম খেয়ে ডিম পেঁয়াজ ডোবাবে?
ছোটো চিকেনের টুকরো দিতে পারতে।
ও আজকে মাংস করে হচ্ছে, চিকেন টুকরো দিতে হবে, তাহলে সেটা বাইরে খেতে হতো, রাস্তায় ফ্ল্যাটের নিচে
আরে সে বাইরে গিয়ে খেয়ে আসবো, কি আছে স্টেশনের পাশে গিয়ে খেয়ে আসবো।
স্টেশনের পাশে গিয়ে তার মেয়েকে বসে রানু মন্ডল গান করবে, পাশে তুমি।
হুম,
ভালো আছে? একটু আমাকে একটুখানি জাস্ট অল্প একটু মুখে দাও।
কেমন লাগছে দেখতে।
মাথা।
না চাউমিন একটা একটা ফটো। বন্ধুরা এইটুকুনি জাস্ট সামান্য একটু ভিডিও তোমার সঙ্গে শেয়ার করলাম, ছোট্ট করে ভিডিও শেয়ার করলাম। আবার ভিডিও তোমার সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। ততক্ষণ আজকের মতন রাখছি বন্ধুরা, টাটা বাবাই, গুড নাইট, সুইট ড্রিমস।